এগুলো কি সব F four?
এই যে এটাও প্যাকেট মেশিন, এটা তো কোম্পানি নাইন ওয়ান মেশিন বিক্রি হয়েছে, যে ডেলিভারি যে মেশিন।
Jack A two S
হ্যাঁ, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইবো, এটা আছে হোল মেশিন, বেলাদার মেশিন, এক তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। নতুন প্যাকেট মেশিন, এটি স্যাম্পল রাখে।
button stitch, Sheruba Sheruba ফ্যাটলক না,
হ্যাঁ, এই যে বাটন শিরুবা জিগজ্যাগ দিয়ে এই যে পাপোশের কাজ হয়, এই যে একদম নতুনের মতন। এই যে দেখো, এই জিগজ্যাগ থ্রি স্টেপ মেশিন, এই সেরা বাটন মেশিন আছে, এটা হচ্ছে
একদম প্যাকেট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। যারা গার্মেন্টস এর নতুন পুরাতন সকল প্রকার মেশিন চান আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য এফ ফোর এর কালেকশন নিয়ে আসছে, বিশাল কালেকশন এফ ফোর মেশিন।
তো মূলত আপনার এই জায়গায় গার্মেন্টস জগতের কি কি মেশিন পাওয়া যায়?
আমার এখানে গার্মেন্টস জগতে গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আছে, গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সব আছে। বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ আছে, কাজ মেশিন আছে, বাটন হোল আছে, বাটন স্টিচ আছে, সেলা বাটন আছে, ফ্যাটলক আছে, সিলিন্ডার ব্যাট আছে, ওভারলক আছে। গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার, আইলেট।
তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস এবং কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ, এই যে এফ ফোর মেশিন, এই যে যে এই যে সব এফ ফোর মেশিন।
তো কি দিয়ে শুরু করবেন? এগুলো কি সব এফ ফোর? এত কালেকশন এফ ফোর,
হ্যাঁ, এফ ফোর এটি আরো আছে, গোডাউনও আছে।
গোডাউনে আরো কালেকশন আছে।
হ্যাঁ, আরো আছে।
বর্তমান এফ ফোর এর কিন্তু প্রচুর চাহিদা,
হ্যাঁ, এফ ফোর মেশিন এ বেরোবে মানুষ অনেক খুঁজতে আছে, পায় না অনেকের কাছে, আমার কাছে আছে।
মানে এফ ফোর সব জায়গায় থাকে না।
হ্যাঁ, সব জায়গায় থাকে না।
এগুলো তো টেবিল স্ট্যান্ড কি সব গোডাউনে না?
হ্যাঁ, সব গোডাউন, এখানে রাখার মতো দুই রকম জায়গা নাই।
অনেক কালেকশন দেখি আপনার জায়গায়।
হ্যাঁ, এখানে এই যেটিও আছে, এখানেও আছে।
আচ্ছা, এফ ফোর বর্তমান প্রাইস দিচ্ছেন কত?
এফ ফোর মেশিন বর্তমানে এইরকম ফ্রেশ কন্ডিশন দাম দিতে আছে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন তেইশ হাজার টাকা।
কম দামের মধ্যে মেশিন আছে নাকি আপনার?
হ্যাঁ, অবশ্যই আছে। এই যে Jack company nine one machine আছে, জ্যাক কম, হ্যাঁ, এই যে Jack company nine one machine আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
নাইন ওয়ান এগুলো না?
এই দেখো সামগ্রী দেখাও।
অনেক ফ্রেশ দেখি।
হ্যাঁ, একদম fresh condition nine one machine, Jack company nine one machine আছে। এটি নিতে পারবো মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা না?
হ্যাঁ, জ্যাক, হ্যাঁ, এক ড্যাশ মোটর,
এগুলো একদম এক্সস্ট মোটর, মানে মেশিনের সাথে মোটর, আলাদা কোনো মোটর নাই।
না না না, আলাদা কোনো মোটর নেই, এক ড্যাশ মোটর। আর এই যে আছে মেকি মেশিন, হ্যাঁ, মেকি মেশিন মাত্র পনেরো হাজার টাকা।
মেকি মেশিন না? পনেরো হাজার টাকা মেকি মেশিন,
হ্যাঁ, মেকি মেশিন মাত্র পনেরো হাজার টাকা। এই যে একটা মেশিন আছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। এই যে মেশিন আছে A two A two S, এটা computer machine।
Jack A two S
হ্যাঁ, এই Jack A two S auto সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ দেবো। এই মেশিনগুলি নতুন নাই, এটা সেকেন্ড হ্যান্ড আমার কাছে অনেক ফ্রেশ মাল আছে, এটি একবার প্যাকেট ভাঙার মতন। এটি নিতে পারবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ, ফুল অটো মেশিন, অটো সুতা কাটবো, অটো ইয়ে।
Auto back stitch.
Auto back stitch. এই যে আবার অ্যাপ ফোর, এই যে পিছনে আছে কিন্তু অ্যাপ ফোর মেশিন।
অ্যাপ পর দেখি আপনার কাছে অনেক কালেকশন।
হ্যাঁ, অ্যাপ ফোর মেশিন আছে। এই এটি আছে জজি মেশিন, জজি এটা ফুল অটো।
এগুলো কি সব জোজই না? এগুলো কি অটো নাকি না? ফুল অটো,
হ্যাঁ, এটা অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ হইব, অটো ফিট উঠবে।
মানে ফুল অটো, যারে বলে ফুল ফুল অটো।
হ্যাঁ, এটা ফুল অটো মেশিন। অনেকে খুঁজতেছে পাইতেছে না, এটির দাম হয়েছে নতুন পাঁচচল্লিশ হাজার। যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে মাত্র পঁচিশ হাজার টাকায় নিতে পারবেন।
পঁচিশ হাজার টাকা দিয়েছেন ফুল অটো মেশিন।
হ্যাঁ, ফুল অটো মেশিন মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো কি একদম ফ্রেশ কন্ডিশন?
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন। এই যে এখানে আছে, এই যে এখানে আছে যে হোল মেশিন।
হোল মেশিন না?
হ্যাঁ, এটা আছে, এটা আছে হোল মেশিন, বেবাদার মেশিন, একবারে একদম নতুনের মতন।
এটা কি ব্রাদার?
এই যে দেখো, একদম ফ্রেশ কন্ডিশন।
অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
এগুলো কি সুইং ওকে না?
হ্যাঁ, এটা সুইং কমপ্লিট করে দিব। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার। এই যেটা আছে seven eight one।
Seven eight one, এটা কি হোল মেশিন না?
হ্যাঁ, এটা ঝুঁকি, এটা whole machine seven eight one.
এটা
এই মেশিনটা এই যে কিছুক্ষণের ভিতরে এই যে ই হবে, এই মেশিনটার দাম হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, অরিজিনাল কালার, অরিজিনাল কালার দাম হয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এই যে একটা হোল মেশিন, এই যে ডেলিভারি যেতেছে, এই যে কমপ্লিট করছি, এই যে এখন এই ডেলিভারি যাইব। এই যে হ্যাঁ, এটা কমপ্লিট করছি, কাস্টমারকে দেখাইছে, এই যে ডেলিভারি যেতেছে, কমপ্লিট করে লাগছে।
ওটা সুইং কমপ্লিট করছেন না?
এই যে কমপ্লিট করে, এই যে কমপ্লিট করছে, এই যে সিঁড়ির ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং। সেভেন এইট ওয়ান এই মেশিনটা বিক্রি হয়েছে, এই যে ডেলিভারি যাইব, এটা যাইব সেভেন।
এটা হচ্ছে জুকি না?
হ্যাঁ হ্যাঁ, Juki machine seven eight one, একবার original colour.
Juki, Juki whole machine seven eight one, একদম original colour.
হ্যাঁ, Original colour, original colour. এই যে এখানে আছে প্যাকেট মেশিন।
প্যাকেট মেশিন একদম নতুন না?
হ্যাঁ, একদম নতুন প্যাকেট মেশিন, এটি স্যাম্পল রাখা, স্যাম্পল দেওয়া আমার কাস্টমারদের দেখানোর জন্য স্যাম্পল রাখা হয়েছে।
মানে কাস্টমারকে দেখানোর জন্য স্যাম্পল রাখছেন।
এই যে এটা আছে জুকু মেশিন, এটা প্রাইস হয়েছে আজকের জন্য পাঁচ হাজার টাকা জুকু মেশিন এর ডিসকাউন্ট, সবচেয়ে তো বড় ডিসকাউন্ট হচ্ছে জুকু মেশিন এর।
তো এটা প্রাইস দিচ্ছেন কত জুকু?
এটা বিক্রি হইতেছে তিরিশ হাজার, আজকের জন্য পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা নতুন প্যাকেট মেশিন,
হ্যাঁ, প্যাকেট মেশিন পঁচিশ হাজার, এটাও ডিসকাউন্ট আছে। এটা আসলে একত্রিশ হাজার, এটা হচ্ছে আঠাইশ হাজার, এইটা হচ্ছে আঠাইশ হাজার।
আঠাশ হাজার টাকা।
এই যে একটা মেশিন আছে, এই যে হ্যাঁ সানসার, এটাও প্যাকেট মেশিন, এটা তো রেট ছিল তিরিশ হাজার, আজকের জন্য সাতাইশ হাজার।
সানসার না? এটা প্যাকেট মেশিন, মানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, আজকের জন্য প্রত্যেকটা মেশিনে ডিসকাউন্ট চলতেছে, ওরা মেশিনে ডিসকাউন্ট চলতেছে।
তার মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ থেকে সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকা। এই যে এখানে মেশিন আছে, এই যে এটা আছে button, button stitch.
Button stitch,
হ্যাঁ, এই যে বাটন স্টিচ মেশিন, ঝুঁকি খোদাই করা মেশিন, এই যে ঝুঁকি খোদাই না, হ্যাঁ ফ্যাক্টরি থেকে নামানো হয়েছে, এটা দশ বছর হয় নাই।
এটা কোনো ফ্রেশ করা হয় নাই না? ফ্যাক্টরি থেকে নামানো হয়েছে। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস যে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে মেশিন আছে তোমার, এই যে ফ্যাটওয়ার্ক মেশিন, ফ্যাটওয়ার্ক হ্যাঁ ফ্যাটওয়ার্ক মেশিন আছে।
ফ্যাটলক,
এই যে এখানে আরো মেশিন আছে, ফ্যাটওয়ার্ক শিরুবা ফ্যাটওয়ার্ক মেশিন, এটা মাত্র পঁচিশ হাজার, সার্ভো মোটর দিয়া।
শেরুবা, শেরুবা ফ্যাটলক না? এটা কত প্রাইস দিচ্ছেন? সার্ভো মোটর দিয়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে এখানে মেশিন আছে জিগজ্যাগ মেশিন। হ্যাঁ, জিগজ্যাগ দিয়ে এটা বিভিন্ন ধরনের কাজ হয়।
জিগজ্যাগ, এটা কি কাজ হয় জিগজ্যাগ?
এটা দিয়ে পাপোশ বানায়, এই যে জিগজ্যাগ, এই যে একটা বিক্রি করছে, এই যে পাপোশ বানায় জিগজ্যাগ দিয়ে, এই যে পাপোশ বানায় জিগজ্যাগ দিয়ে, এই যে পাপোশের কাজ হয়।
ও মানে এগুলো তো হয় না?
হ্যাঁ, জিগজ্যাগ দিয়ে এই যে পাপোশের কাজ হয়। এই যে জিগজ্যাগ আরো মেশিন আছে, থ্রি স্টেপ মেশিন। এই যে এই যে এই যে জিগজ্যাগ থ্রি স্টেপ মেশিন, এটির দাম হয়েছে বর্তমানে সত্তর হাজার আশি হাজার।
আচ্ছা, জিগজ্যাগ এগুলো প্রাইস দিচ্ছেন কত?
আমাদের এখানে সত্তর আশি না, এটা থ্রি স্টেপের মেশিন, এটা দিয়ে জুতার কাজও করতে পারবে।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দিব আজকে।
পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আজকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁচিশ হাজার টাকা। এই যে এখানে মেশিন আছে সেরা বাটন মেশিন।
স্ন্যাপ বাটন না?
হ্যাঁ, এই সেরা বাটন মেশিন আছে, এটা হচ্ছে এনটেক প্যাকেট, এটার দাম মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো
হ্যাঁ, এনটেক প্যাকেট আঠারো হাজার টাকা। এটা হচ্ছে এফ ফাইভ জ্যাক মেশিন,
জায়গা একদম প্যাকেট মেশিন,
একবারে এফ ফাইভ মেশিন। এটার দাম হচ্ছে বর্তমানে তিরিশ হাজার পাঁচশো, আজকের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, এই যে দেখাও, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই যে আরেকটা মেশিন, এই মেশিনটার দাম হচ্ছে নতুন পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা ওভারলক না?
ওভারলক ফোর থেকে ফাইভ থেকে ওভারলক মেশিন, এটাও ডিসকাউন্ট চলতেছে। এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকের জন্য।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
আজকের জন্য কেউ যদি নিতে চায় এনটেক প্যাকেট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, পঁয়ত্রিশ হাজার টাকা এনটেক প্যাকেট।
তো আপনার এখানে তো গার্মেন্টস জগতের সকল প্রকার মেশিন পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে বারটেক আছে, আইলেট আছে, ফিটার দাম আছে, সব ধরনের মেশিন আছে। এই যে বারটেক, এই যে আইলেট, এটি আমার গোডাউন মেশিন আছে।
তো আপনার ঠিকানাটা বলবেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তেরোশো দশ, সদরঘাট থেকে নৌকা পার হইয়া রাজন টাওয়ার।
তো ফোন নাম্বার,
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four.
তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
WhatsApp আছে। আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের সব মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার না দেখে একটু টাকা দিবেন না।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বললো অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু মেশিন দেখতেও পারবেন এবং মেশিন সম্পর্কে জানতে পারবেন। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।